দাদা একটু তাড়াতাড়ি ওষুধের দোকানে তাড়াতাড়ি করলে হবে এতে হলে দাদা তোমার হলো চল্লিশ কুড়ি তোমার টোটাল হলো সাতশো কুড়ি টাকা আমার কাছে সাতশো টাকা আছে এতে হবে না না ওষুধের দোকানে দাম দর করলে হয় সাতশো কুড়ি টাকায় লাগবে

আবার চিকিৎসার জন্য টাকা লাগবে কিছু টাকা দিয়ে সাহায্য করুন না দাদা আমাকে কিছু টাকা দিন না আমার আবু চিকিৎসা করতে হবে বাবা চিকিৎসা করবি সব নাটক যা তা বিরক্ত করিস না আমি নাটক করছি আবা সত্যি খুব অসুস্থ এই দশ টাকা দিতে সাধন কানে ঘাড়া করবে এদালৈ যশোর বা ابو কিছু টাকা দিন না ابو খুবই অসুস্থ কি টাকা লাগবে ছোট মত সুন্দরী মেয়ের আবার টাকার অভাব আমরা খুব গরিব ابوচ্চকিসের জন্য অনেক টাকা লাগবে তোমার কত টাকা লাগবে আমি দেবো চলো আমার সাথে এ হাত তো ছাড়ার জন্য ধরিনি সোনা চ বলছি এই ভদ্রভাবে মেয়েটার হাত ছেড়ে দে কেবে তুই সেটা তোর জন্য লাভ নেই মেয়েটাকে ছাড়তে বলছে ছেড়ে দে কাকে ধরবো কাকে ছাড়বো সেটা আমার ব্যাপার বেশি ফটর ফটর করলে না এখানে পুতে রেখে দেবো বস আপনি ছুটি হাত বন্ধ করবেন না এই সালাক দেখছি কিরে কি বলছিলে তুই খুব বড় মস্ত রাখেছি না কিরে চুপ করে আসিজে এই বিষতি খাওয়া নেমে না কি দেখিছেন বল হা আমাকে দেখি হয় গি হা আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনি নাটকলে আজ ভাই কি যে হয় তো আচ্ছা তুমি এখানে টাকা চাই বাড়াচ্ছ কেন আমরা গরীব মানুষ আমার বাবা লিমা নষ্ট হয়ে গেছে এক একটা ইনজেকশনের দাম 7000 টাকা মানুষের কাছে টাকা যাব নাতে কি করব বলেন তোমার বাবা কোন হসপিটালে আছে আমাকে নিয়ে चलो আপনি ওখানে গিয়ে কি করবেন আপনি কি আমাকে সন্দেহ করছেন নানা সন্দেহ করব কেন আমি ডাক্তারের সাথে কথা বলতে চাই ঠিক আছে তাহলে চলেন দেখুন কন্ডিশন প্রত্যেক মাসে চারটে করে ইঞ্জেকশন লাগবে একটা ইঞ্জেকশনের মূল্য সাত হাজার টাকা ডাক্তারবাবু কতদিন চলবে পেশেন্টের যা কন্ডিশন সেটা এই মুহূর্তে সঠিক বলা যাবে না

আপনি যে উপকার করলেন এই ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না এ কথা বলছো কেন আমার চোখের সামনে আমার আব্বাকে বিনা চিকিৎসা ছটফট করে মরতে দেখেছি আজ টাকা পয়সা সব আছে কিন্তু আব্বা নেই আজ থেকে তোমার আব্বা না হয় আমার আব্বাই হলো কি ব্যাপার আপনি কান্না করছেন কেন আপনি কান্না করবেন না আমিও তো আপনাদের সন্তানের মতো থেকে আমি আপনাদের দেখাশোনা করব তোমরা ভিতরে যাও আমি টাকার ব্যবস্থা করছি